হ্যালো বন্ধুরা, welcome back to my channel. Ree Rannaghor থেকে আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। দেখুন আজকে বানাবো পুঁই শাকের ছ্যাঁচড়া। তা এটা নিরামিষ করব। তা দেখুন পুঁই শাকগুলোকে এরকম বড় বড় করে কেটে নিয়েছি, কেটে ভালো করে ধুয়ে রেখেছি। আর এখানে আছে আলু, গাজর, বেগুন আর কুমড়ো। তা যে যেরকম সবজি নেবে, আমি এই সবজিগুলো নিয়েছি, এগুলোও ধুয়ে রেখেছি। আর এখানে রেখেছি কাঁঠালের বিচি। দেখুন এভাবে খুব ভালো করে উপরে খোসাটা ছাড়িয়ে ভালো করে ধুয়ে, তা প্রথমে ধুয়ে রোদে দিয়েছিলাম, শুকিয়ে যাওয়ার পর এভাবে কেটে নিয়েছি। আর এখানে নারকোল এবার ছোটো করে কেটে নিয়েছি। তা এবার রান্নায় চলে আসা যাক। এবার একটা মশলা করে নেব। দেখুন এখানে 2 চামচ পোস্ত নিয়েছি আর 2 চামচ কালো সর্ষে নিয়েছি আর সামান্য একটু লবণ নিয়েছি যাতে পেস্ট করলে তেতো না হয়ে যায় সর্ষেতে। তা এটা প্রথমে আমি শুকনো খোলায় একটু পেস্ট মানে মিক্সিতে গুঁড়িয়ে নেবো শুকনো অবস্থায়, তারপরে জল দিয়ে মিহি পেস্ট করব। তা এখানে কোনো ভিজিয়ে রাখছি না, আমি এভাবে এটা পেস্ট করে নেব। এদিকে একটা কড়াই বসিয়েছি, এবার কড়াইয়ে তেল দিয়ে দেবো। আমি রান্নাটা সাদা তেলে করব। এবার তেলের মধ্যে 5 ফোড়ন দেব আর দুটো শুকনো লঙ্কা দেব। দিয়ে একটুখানি পাঁচফোড়নটাকে ভেজে নেবো যাতে একটু ভাজা ভাজা গন্ধ আসে। ভাজা ভাজা হয়ে এসেছে, একটা সুন্দর গন্ধ আসছে ফোড়নের। এবার এখানে প্রথমে আলুগুলোকে দিয়ে দেবো। প্রথমে আলু আর গাজরটাকে দিয়ে দেবো। এবার একটু হালকা করে নাড়াচাড়া করে ভেজে নেব। হালকা করে একটু ভাজা ভাজা হয়ে এসেছে আলু আর গাজরটা। এবার বাকি সবজিগুলো দিয়ে দেবো, যেমন বেগুন দেব আর বাকি কুমড়োগুলো দিয়ে দেবো। খুব ভালো করে তেলের সঙ্গে সব সবজিগুলোকে মিশিয়ে নেব। আর এখানে কাঁঠালের বিচিটা দিয়ে দেবো আর ছোট করে কেটে রাখা নারকেলগুলো দিয়ে দেবো। দিয়ে সব কিছু এবার খুব ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে একটু হালকা ভাজা ভাজা করে নেব। খুব ভালো করে দেখুন এই সবজিগুলোকে ভেজে নিয়েছি। এবার এখানে কিছু মশলা দিয়ে দেব। তা প্রথম পরিমাণ মতো লবণ দিয়ে দেব, লঙ্কা গুঁড়ো দেব, হলুদ গুঁড়ো দেব, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো। এটা জাস্ট কালারের জন্য দেবো, এটা স্কিপ করতে পারেন আপনারা। তা দিলে খুব ভালো হয় কালারটা। তা এবার সব মশলাগুলো দিয়ে সবজিটাকে আরও ভালো করে এভাবে মিশিয়ে নেবো একটু। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এখানে কেটে রাখা পুঁই শাকগুলো দিয়ে দেবো। পুঁই শাকগুলো দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। যেহেতু লবণ দেওয়া আছে, খুব তাড়াতাড়ি পুঁই শাক থেকে জল বেরোতে শুরু করে দেবে। তা খুব ভালো করে আগে সবজিগুলোকে মিশিয়ে নেবো দেখুন এইভাবে। তা বন্ধুরা, এভাবে নিরামিষ একবার রান্না করে দেখবেন, আমি যেভাবে রান্নাটা করছি তা খেতে খুবই সুন্দর লাগবে। তা দেখুন খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার একটা থালা ঢাকা দিয়ে 5 মিনিট রেখে দেবো, খুলে দেবো। দেখুন কতটা শাক থেকে জল বেরিয়েছে, শাকটা একদম চুপসে গেছে সবজির সাথে। এবার খুব ভালো করে মিক্সড করে নেব। এখানে যে মশলাটা পেস্ট করেছিলাম, এবার এই মশলাটাকে আমি দেবো সর্ষে আর পোস্ত। আর এখানে সামান্য একটু চিনি দিয়ে দেবো। নিরামিষ রান্না মিষ্টি দিলে ভালো লাগে। দিয়ে খুব ভালো করে এটাকে মিশিয়ে নেব। ভালো করে মিক্স করে নিয়েছি। এবার মিক্সিতে জল দিয়ে ওই জলটা দিয়ে দেবো। আবারও ভালো করে সব মিশিয়ে নেব। খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার এখানে পরিমাণ মতো জল দিয়ে দেব। আবার মিক্সি দিয়ে জল দিলাম, আর একটু জল দেব, ব্যাস, এর থেকে আর বেশি দেবো না, এগুলো সেদ্ধ হওয়ার জন্য। এবার খুব ভালো করে মিশিয়ে নেব। দিয়ে এবার ঢাকা দিয়ে 10 মিনিট রেখে দেব। এবার ঢাকাটা খুলে নেব। দেখুন একদম রান্নাটা হয়ে গেছে। আমি একটু দেখে নেব, খুব ভালো করে আগে মিশিয়ে নেবো। এভাবে দেখে নেবো আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, আলু একদম সেদ্ধ হয়ে গেছে। তা রান্নাটা একদম রেডি। এবার এটাকে আমি নামিয়ে নেব।